রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের প্রচারণায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। রোববার ষোলো নভেম্বর নগরীর পাঁচ নম্বর ওয়ার্ডের পলাশপুর, ইসলামনগর, মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে প্রচারণা চালান রহমতুল্লাহ। দোকান, বাসা কিংবা শিক্ষা প্রতিষ্ঠান সবখানে ঘুরে ঘুরে জনসাধারণের মাঝে লিফলেট কর্মসূচি পরিচালনা করেন তিনি। পর্যায়ক্রমে মহানগরীর ত্রিশটি ওয়ার্ডে ও সদর উপজেলায় ধারাবাহিকভাবে এই কর্মসূচি চলমান থাকবে বলে অবহিত করা হয়। রহমতুল্লাহ ধানের শীষের পক্ষে কাজ করতে সাধারণ ভোটারদের কাছে ছুটে চলছেন প্রতিনিয়ত। এরই মধ্যে নগরীতে রিকশা শ্রমিকদের নিয়ে র্যালি ও খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মহিলাদের নিয়ে দোয়া মোনাজাতের মতো তার ব্যতিক্রমী আয়োজন বেশ আলোড়ন সৃষ্টি করেছে, যা নতুন ভোটারদের মনেও প্রতিফলন ঘটবে বলে ধারণা করা হচ্ছে।
তো ভাই এসেছে রহমতুল্লাহ ভাই।
এই সেই রহমাতুল্লাহ ভাই।
ফোন দিছে। ফোন ব্যস্ত ব্যস্ত। আমাদের এই ওয়ার্ডে ভাই আপাতত ত্রাণ বন্ধ। সবাই সাত নম্বর থেকে সবাই চরমনে এই।
করেই যায় তার এরকম কথা হইবে না। আমি পলাশপুরের দিকে।
Young man. হ্যাঁ।
আছো কত?